বন্ধুরা, আমাদের আজকের গল্প দুষ্ট বুড়ির দুর্দশা। এক গ্রামে ছিল এক দুষ্ট বুড়ি। বুড়ি ছিল বেশ সম্পদশালী। বুড়ির ছিল এক মেয়ে এবং এক ছেলে। তাদের নাম শিবু ও শিবানী। বুড়ির স্বামী ছিল না। বুড়ি সারাদিন শুধু বসে থাকতো। বুড়ির ছেলে মেয়ে দুজন যেন পুরো ভিন্ন স্বভাবের। বুড়ি খুব কৃপণ এবং ঝগড়াটে ছিল। তার কোনো প্রতিবেশীর সাথেই তার মিল ছিল না। নিত্যদিন কলহ লেগেই থাকতো। এর সাথে বুড়ি ছিল অত্যন্ত চোরা স্বভাবের। বুড়ি নামে বুড়ি হলেও সে ছিল শক্ত কিসিমের মানুষ। সারাদিন বসে থাকাই তার কাজ এবং সুযোগ খোঁজা কখন কি চুরি করা যায়। বুড়ি বাজার করার জন্য যখন বড় বড় দোকানে যেত, সেখান থেকে চুরি করে নিয়ে আসতো। বুড়ো মানুষ বিধায় তাকে কেউ সন্দেহও করতো না। বুড়ির ছেলেও ছিল খুব ঝগড়াটে স্বভাবের। সারাদিন বুড়ির মতো কলহ করা তারও স্বভাব ছিল। মাঝে মাঝে মানুষের সাথে অকারণে মারাত্মক মারামারি করত। অন্যদিকে বুড়ির মেয়ে ছিল অত্যন্ত শান্ত স্বভাবের। সে ছিল রূপে গুণে অনন্যা। মানুষ তাকে খুব ভালোবাসত। বুড়ি তার মেয়েকে খুব জ্বালাতন করত। এই শিবানী, এখনো বসে আছিস? কাজকর্ম নেই নাকি? সারাদিন লেখাপড়া করলে কি পেটে ভাত জুটবে? মা, সামনে আমার এক্সাম, এখন তো আমায় একটু পড়ালেখা করতে দাও। আহা, আদিক্ষেতা দেখলে বাঁচি না বাপু। বলি এত পড়ালেখা দিয়ে হবেটা কি? তার চেয়ে বরং ঘরের কাজ শেখ। হতচ্ছাড়ি হারামজাদি, আজ বাদে কাল বিয়ে দিলে শ্বশুর ঘরে গিয়ে রান্না করে খাওয়াবে কি করে? দূর হো আমার সামনে থেকে, গিয়ে রান্না কর হারামজাদি। তখন শিবানী কাঁদতে লাগলো এবং চলে গেল রান্নাঘরের দিকে। গিয়ে রান্না করা শুরু করলো। অন্যদিকে বুড়ির ছেলে শিবু সারাদিন টোটো করে ঘুরে বেড়াতো। হঠাৎ রাস্তায় শিবুর সাথে এক বৃদ্ধার ধাক্কা লাগে। তখন শিবু পড়ে গেল। আহা, পড়ে গেলেন যে! আমি কিন্তু একদমই দেখতে পাইনি, মাফ করবেন আমায়।
শিবু, মাপ চাওয়া হচ্ছে? কানার বেটা, চোখে দেখতে পাস না নাকি? এ কি, আমার পকেটে টাকা ছিল, এও মেরে দিয়েছিস?
আরে কি বলছেন, আমি কেন টাকা নেব? আমি ভদ্র মানুষ বাপু, আপনি অশিক্ষিতের মতো।
অশিক্ষিত কাকে বলছিস? দাঁড়া দেখাচ্ছি। আমার নগদ দুই হাজার টাকা ফেরত দে, নইলে পুলিশ ডাকবো।
তখন লোকটি খুব অসহায় হয়ে পড়ল এবং তার কাছ থেকে দুই হাজার টাকা দিয়ে দিল। শিবু বখাটের চরম পর্যায়ে ছিল। শিবু নেশা করতে লাগলো।
শিবুর বখাটে বন্ধুরা তাকে আরো খারাপ বানিয়ে ছাড়লো। সেদিন বারে বসে মদ খাচ্ছিল আর তার বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিল। হঠাৎ শিবুর বন্ধু রোহান তাকে বলল,
এখন তো একটা ব্যবসা করতে পারিস চাইলে, তোর বাবা অনেক টাকা রেখে গেছেন। কি ব্যবসা করব? আমাকে দিয়ে কি ওসব হবে? আরে হবে, তুই একটা অফিস খুলে মহাজনী ব্যবসা শুরু কর। চড়া সুদে মানুষের কাছে টাকা লাগাবি, আর মানুষ তো তোকে ভয় পায়, তোর কোনো সমস্যাই হবে না। কিন্তু বসে বসে খেয়ে জমা টাকা তো শেষের পথে, এখন এত টাকা কোথায় পাবো? তুই একটা কাজ কর, তোদের বাড়ি বেচে দে। ও বাড়ি রেখে লাভ কি? কদিন ভাড়া থাক, কয়েক মাস পরেই ফ্ল্যাট কিনে ফেলিস।
এসব কুবুদ্ধি শুনে শিবুর মাথায় ভূত চাপল ব্যবসার। তারপর সে বাড়িতে গিয়ে তার মাকে বলল, আরে এ তো বেশ ভালো ব্যবসা, তুই শুরু করে দে, আরো বড় লোক হতে হবে। ছি মা, এটা কোনো ব্যবসা হলো? তোমার তো ভাইকে বারণ করা উচিত, কিন্তু তুমি খারাপ কাজে উৎসাহ দিচ্ছ।
এ তুই খারাপ কাজ কোনটাকে বলছিস? ঘরে বসে বসে গিলছিস তো টের পাচ্ছিস নে? মুখ একদম ভেঙে দেব।
তারপর শিবু লোক ডেকে বাড়ি বেচে দিল এবং নতুন একটা অফিস খুলে বসলো। লোকজনকে টাকা ধারের নামে চড়া সুদে টাকা লাগাতো। এভাবে বেশ ভালোই চলল কিছুদিন। একদিন বুড়ি বলল, বাবা অনেক হলো, আর কত ভাড়া বাড়িতে থাকবো? তুই তো জানিস আমার এসবে অভ্যেস নেই। তুই এবার আমায় ফ্ল্যাট কিনে দে বাছা।
আরে দাঁড়াও মা, ব্যস্ত হচ্ছ কেন? আরও কিছু পুঁজি বাড়িয়ে নেই।
দাদা, এত লোভ ভালো নয়, তুই যেভাবে জুলুম চালাচ্ছিস এতে ভালো কিছু হবে না।
দেখ শিবানী, ভালো হবে না বলছি, মুখ বন্ধ রাখ, এতেই তোর ভালো।
হঠাৎ একদিন এক লোক আসলো শিবুর অফিসে।
হ্যালো জেন্টলম্যান, আপনি কি শিবু?
হ্যাঁ বলুন, কিভাবে সাহায্য করতে পারি?
আমি বিশাল মাল্টিমিলিয়ন কোম্পানির মালিক, আমার লোন দরকার।
তা কত লাগবে?
এই ধরুন পঞ্চাশ লক্ষ।
শিবু ভাবলো এই সুযোগ বড়লোক হবার। তারপর শিবু বলল,
আমাকে বিশ পার্সেন্ট লাভ দিতে হবে।
No problem man.
তারপর তাদের মাঝে ডিল হলো এবং শিবু টাকা দেওয়ার পর লোকটি চলে গেল। শিবু বাড়ি এসে তার লোভী মাকে এ খবর দিল। বুড়িও তার ছেলে খুশিতে নাচতে লাগলো।
এক মাস পর যখন ওই লোকটির টাকা লাভ দেওয়ার সময় হলো, তখন শিবু ফোন করলো, কিন্তু ফোনটি বন্ধ ছিল। শিবু তার ম্যানেজারকে বলল,
এই যাও তো রতন সাহেবের অফিসে, স্ট্রিট পার্কের পাশেই তার অফিস।
শিবুর ম্যানেজার ফিরে এসে শিবুকে জানালো এমন কোনো অফিস সেখানে নেই। শিবুর বিশ্বাস হলো না। শিবু তার ম্যানেজারকে বলল,
তোদের দিয়ে কোনো কাজ হয় না, একটা তাগাদায় পাঠালাম তা অফিস পাসনি খুঁজে।
তারপর শিবু নিজেই গেল সেখানে। গিয়ে দেখলো দারোয়ান দাঁড়িয়ে আছে।
কোথায় যাবেন?
রতনবাবুর অফিসে।
আরে, আপনিও টাকা দিয়েছেন নাকি? উনি তো অনেক মাস আগেই অফিস ছেড়ে দিয়েছেন।
এই কথা শুনে শিবুর মাথায় তো আকাশ ভেঙে পড়ল। শিবু বাড়ি ফিরে এলো এবং হাউমাউ করে কান্না শুরু করলো। তখন শিবুর মা বলল, কি হয়েছে রে, কাঁদছিস কেন? শিবু তখন সব খুলে বলল। বুড়িও এসব শুনে হাউমাউ করে কান্না শুরু করলো। কিছুদিন পর বাড়ি ভাড়া না দিতে পারায় তাদের বাড়িওয়ালা বাড়ি ছেড়ে দিতে বলল। তখন তারা রাস্তায় নেমে এলো এবং চরম অসহায় হয়ে পড়ল। না আছে খাবার, না আছে থাকার জায়গা। শিবানী তখন মা ভাইকে উদ্দেশ্য করে বলল, দেখেছ অতি লোভ মানুষকে কিভাবে ধ্বংস করে?